আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকার বিজ্ঞান বিষয়ক যে নির্দেশিকা দেওয়া আছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো 7 জুলাই থেকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হবে বা অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে। তো তার জন্য তোমাদের যে কাজগুলো করতে হবে সেই বিষয়গুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। প্রথমে আছে অভিজ্ঞতা 1, খেলার মাঠে বিজ্ঞান। এর প্রথম যে পিআইটা আছে সেটা হচ্ছে জটিল বা বহুমাত্রিক সমস্যাকে গাণিতিক সম্পর্ক আকারে প্রকাশ করেছে। এই জন্য তোমাদের যে কাজগুলো করতে হবে, পুরো শিখন অভিজ্ঞতা চলাকালে বিভিন্ন গাণিতিক সমস্যা সে অনুযায়ী এটার মূল্যায়নটা করা হবে। তারপর আছে দ্বিতীয় পিআই, যেটা বৈজ্ঞানিক অনুসন্ধানের ক্ষেত্রে গাণিতিক দক্ষতা ব্যবহার করে জটিল বা বহুমাত্রিক সমস্যার সমাধান করছে। এই জন্য গাণিতিক সমস্যা যেগুলো করেছো সেগুলো দিয়ে তোমাকে হচ্ছে এই কার্যক্রমটা মূল্যায়ন করা হবে। তারপর যেটা আছে দেখো, এটা হচ্ছে কি নির্দিষ্ট সিস্টেমের ভেতর শক্তির স্থানান্তর চিহ্নিত করেছে। এজন্য অনুশীলনীর বইয়ের 17 নং পৃষ্ঠার প্রশ্নোত্তরগুলো তোমাকে শিখতে হবে। এরপর আছে নির্দিষ্ট সিস্টেমের ভেতরে শক্তির একরূপ থেকে অন্যরূপে রূপান্তর ব্যাখ্যা, তার জন্য হচ্ছে 17 নম্বর পৃষ্ঠার প্রশ্নোত্তরগুলো জানতে হবে। তারপরে পিআইতে আছে নির্দিষ্ট সিস্টেমের ভেতরে শক্তির স্থানান্তর বা রূপান্তর ঘটার পর শক্তির মোট পরিমাণের অপরিবর্তনীয়তা ব্যাখ্যা করছে। এই জন্য অনুশীলনীর বইয়ের 17 নং পৃষ্ঠার প্রশ্নোত্তরগুলো তোমাকে জানতে হবে। এরপর দেখো অভিজ্ঞতা দুয়ে চলে যাই আমরা, যার নাম হচ্ছে কি বায়ু দূষণ। তো এর প্রথম পিআইটা হচ্ছে ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর বিভিন্ন অংশ বা উপাদানসমূহ শনাক্ত করছে। অনুশীলনীর বইয়ের 29 এবং 30 পৃষ্ঠা থেকে তোমাকে এর অ্যান্সারটা করতে হবে। তারপর আছে ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর গঠন বিন্যাস ব্যাখ্যা করছে, অনুশীলনীর বইয়ের 29 পৃষ্ঠা। ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর নির্দিষ্ট কোনো গঠন বৈশিষ্ট্যের কারণে কীভাবে তার আচরণ নির্ধারিত হয় তা ব্যাখ্যা করছে, অনুশীলনী বইয়ের 31 এবং 32 নং পৃষ্ঠায় আছে। এরপরে আছে বিভিন্ন সজীব বা অজীব বস্তুর গঠনের প্রক্রিয়া ব্যাখ্যা করছে, অনুশীলনীর বইয়ের 33 নং পৃষ্ঠা। বিভিন্ন সজীব বা অজীব বস্তুর অন্তর্নিহিত গঠনের মধ্যে সাদৃশ্য ব্যাখ্যা করছে, অনুশীলন বইয়ের 31, 32 নং পৃষ্ঠা। অতি ক্ষুদ্র বা অতি বৃহৎ বা অতি দ্রুত বা অতি মন্থর স্কেলে সিস্টেমের উপাদানসমূহের পরিবর্তন কোনো সিস্টেমের স্থিতিশীলতা বা সাম্যাবস্থায় কী পরিবর্তন আনে তা আলোচনা করছে, অনুশীলন বইয়ের 24, 25 এবং 26 পৃষ্ঠা। তারপরে পিআইতে আছে সজীব ও অজীব বস্তু সমন্বয় করা প্রাকৃতিক সিস্টেমের ভারসাম্য বজায় রাখতে মানুষের ভূমিকা নির্ধারণ করছে, অনুশীলন বইয়ের 34 এবং 35 পৃষ্ঠা। পরবর্তী পিআই প্রাকৃতিক সিস্টেমের ভারসাম্য বজায় রাখতে দায়িত্বশীল ভূমিকা নিচ্ছে, অনুশীলন বইয়ের 34, 35 এবং 36 নং পৃষ্ঠা। অভিজ্ঞতা 2 শেষ হয়ে গেল। তারপর আছে অভিজ্ঞতা 3, আমার বংশলতিকা। প্রথম কাজটা হচ্ছে বিভিন্ন জীবের মধ্যকার বৈচিত্র্যের ধরন খুঁজে বের করছে, অনুশীলন বইয়ের 40 এবং 41 পৃষ্ঠা।
বিভিন্ন জীবের মধ্যকার বৈচিত্র্যের কারণ খুঁজে বের করছে, অনুশীলন বইয়ের 44 থেকে 47 পৃষ্ঠা। বিভিন্ন জীবের বৈচিত্র্যের প্যাটার্ন ব্যাখ্যা করছে, অনুশীলন বইয়ের 47 পৃষ্ঠা। ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর বিভিন্ন অংশ বা উপাদানসমূহ শনাক্ত করছে, অনুশীলন বইয়ের 44 থেকে 47 নং পৃষ্ঠা। ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর গঠন বিন্যাস ব্যাখ্যা করছে, অনুশীলন বইয়ের 44 থেকে 47 নং পৃষ্ঠা। ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজৈব বস্তুর নির্দিষ্ট কোনো গঠন বৈশিষ্ট্যের কারণে কীভাবে তার আচরণ নির্ধারিত হয় তা ব্যাখ্যা করছে, অনুশীলন বইয়ের 41 থেকে 42 পৃষ্ঠা এবং হচ্ছে অনুসন্ধানী পাঠ বইয়ের জৈব অণু অধ্যায়। ঠিক আছে, এরপর আসো আমরা অভিজ্ঞতা 4-এ চলে যাই। অভিজ্ঞতা 4-এর নাম হচ্ছে কি কত রকম বাড়িঘর। প্রথমে আছে নির্দিষ্ট সিস্টেমের ভেতরে শক্তির স্থানান্তর চিহ্নিত করছে, অনুশীলন বইয়ের 55 এবং 56 পৃষ্ঠা। নির্দিষ্ট সিস্টেমের ভেতরে শক্তির এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর ব্যাখ্যা করছে, অনুশীলন বইয়ের 55, 56 পৃষ্ঠা। পরবর্তী পিআইতে আছে জটিল বা বহুমাত্রিক সমস্যাকে গাণিতিক সম্পর্ক আকারে প্রকাশ করছে, এটা আছে অনুশীলন বইয়ের 56 পৃষ্ঠায়। বৈজ্ঞানিক অনুসন্ধানের ক্ষেত্রে গাণিতিক দক্ষতা ব্যবহার করে জটিল বা সমমাত্রিক বহুমাত্রিক সমস্যার সমাধান করছে, এটা আছে অনুশীলন বইয়ের 56 পৃষ্ঠায়। পরবর্তী পিআইতে আছে প্রাকৃতিক সিস্টেমে ভারসাম্য বজায় রাখতে দায়িত্বশীল ভূমিকা রাখছে, অনুশীলন বইয়ের 56, 57 পৃষ্ঠায় এটা আছে। মানুষসহ পরিবেশের সকল সজীব বা অজীব বস্তুর উপর প্রভাব বিবেচনায় নিয়ে বিভিন্ন প্রযুক্তির ব্যবহার মূল্যায়ন করছে, অনুশীলন বইয়ের 55 থেকে 57 পৃষ্ঠায় আছে। পরবর্তী কাজটা হচ্ছে জাতীয় কল্যাণে সক্রিয় পদক্ষেপ নিতে প্রয়োজনীয় প্রযুক্তির ব্যবহার নির্ধারণ করছে, অনুশীলন বইয়ের 55 থেকে 57 পৃষ্ঠায় রয়েছে। প্রযুক্তির কার্যকর ব্যবহারের মাধ্যমে জাতীয় কল্যাণে ভূমিকা রাখছে, অনুশীলন বইয়ের 55 থেকে 57 পৃষ্ঠায় এটা আছে। আমরা এখন চলে যাব অভিজ্ঞতা 5-এ, একদিনে পৃথিবীর ইতিহাস। এর প্রথম পিআইটা হচ্ছে অতি ক্ষুদ্র বা অতি বৃহৎ বা অতি দ্রুত বা অতি মন্থর স্কেলে কোনো সিস্টেমের উপাদানসমূহের পরিবর্তন পর্যালোচনা করছে। এজন্য তোমাদের অনুশীলন বইয়ের 59 থেকে 61 নং পৃষ্ঠার উপর কার্যক্রমগুলো করবে। এরপর আছে অতি ক্ষুদ্র বা অতি বৃহৎ, অতি দ্রুত বা অতি মন্থর স্কেলে সিস্টেমের উপাদানসমূহের পরিবর্তন কোনো সিস্টেমের স্থিতিশীলতা বা সাম্যাবস্থায় কী পরিবর্তন আনে তা আলোচনা করছে, অনুশীলন বইয়ের 62 এবং 66 পৃষ্ঠায় এটা আছে। তারপর হচ্ছে মহাবিশ্বের বিভিন্ন বস্তুর অন্তর্নিহিত গঠন তুলনা করছে, অনুসন্ধানী পাঠ বইয়ের 207 থেকে 211 পৃষ্ঠা পড়তে হবে। তারপর আছে মহাবিশ্বের অন্যান্য সজীব বা অজীব বস্তুর সাথে মানুষের গঠনের তুলনা করছে, অনুসন্ধানী পাঠ বইয়ের 214 থেকে 217 নং পৃষ্ঠা। সজীব ও অজীব বস্তুর সমন্বয়ে গড়া প্রাকৃতিক সিস্টেমের ভারসাম্য বজায় রাখতে মানুষের ভূমিকা নির্ধারণ করছে, অনুসন্ধানী পাঠ বইয়ের 214 থেকে 217 আর অনুশীলন বইয়ের 67 থেকে 68 নং পৃষ্ঠা পড়তে হবে। পরবর্তী পিআইতে আছে নির্দিষ্ট সিস্টেমের ভেতরে শক্তির স্থানান্তর চিহ্নিত করছে, অনুশীলন বইয়ের 64 নং পৃষ্ঠা।
পরবর্তী পিআই নির্দিষ্ট সিস্টেমের ভিতরে শক্তির এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর ব্যাখ্যা করছে, অনুশীলন বইয়ের 64 নং পৃষ্ঠা। নির্দিষ্ট সিস্টেমের ভেতরে শক্তির স্থানান্তর বা রূপান্তর ঘটার পর শক্তির মোট পরিমাণের অপরিবর্তনীয়তা ব্যাখ্যা করছে, অনুশীলন বইয়ের 64 নং পৃষ্ঠা। এরপর আমরা এখন চলে যাব অভিজ্ঞতা 6, যার নাম হচ্ছে শরীর নামের অবিশ্বাস্য যন্ত্র। এর প্রথমে আছে ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর বিভিন্ন অংশ বা উপাদানসমূহ শনাক্ত করছে, অনুশীলন বইয়ের 76 থেকে 77 পৃষ্ঠা। ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর গঠন বিন্যাস ব্যাখ্যা করছে, অনুসন্ধানী পাঠ বইয়ের 11 নং অধ্যায়। ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর নির্দিষ্ট কোনো গঠন বৈশিষ্ট্যের কারণে কীভাবে তার আচরণ নির্ধারিত হয় তা ব্যাখ্যা করছে, এটা আছে অনুসন্ধানী পাঠ বইয়ের 11 নং অধ্যায়। মানুষসহ পরিবেশের সকল সজীব বা অজীব বস্তুর উপর প্রভাব বিবেচনায় নিয়ে বিভিন্ন প্রযুক্তির ব্যবহার মূল্যায়ন করছে, অনুশীলন বইয়ের 77 থেকে 79 পৃষ্ঠায় আছে। জাতীয় কল্যাণে সক্রিয় পদক্ষেপ নিতে প্রয়োজনীয় প্রযুক্তির ব্যবহার নির্ধারণ করছে, অনুশীলন বইয়ের 77 থেকে 79 পৃষ্ঠায় আছে। প্রযুক্তির কার্যকর ব্যবহারের মাধ্যমে জাতীয় কল্যাণে ভূমিকা রাখছে, অনুশীলন বইয়ের 77 থেকে 79 পৃষ্ঠায় আছে। তারপর আছে অভিজ্ঞতার সাথে কৃষি ও পরিবেশ। প্রথম পিআইটা হচ্ছে মানুষসহ পরিবেশের সকল সজীব বা অজীব বস্তুর ওপর প্রভাব বিবেচনায় নিয়ে বিভিন্ন প্রযুক্তির ব্যবহার মূল্যায়ন করছে, এটা আছে অনুশীলন বইয়ের 88 পৃষ্ঠায়। তারপর আছে বৈশ্বিক প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে বিভিন্ন প্রযুক্তির ব্যবহার মূল্যায়ন করছে, অনুশীলন বইয়ের 88 পৃষ্ঠা। প্রযুক্তির কার্যকর ব্যবহারের মাধ্যমে জাতীয় কল্যাণে ভূমিকা রাখছে, এটা হচ্ছে অনুশীলন বইয়ের 87 পৃষ্ঠায়, যে সজীব ও অজীব বস্তু সমন্বয় করা প্রাকৃতিক সিস্টেমে মানুষের অবস্থান খুঁজে বের করছে। সজীব ও অজীব বস্তু সমন্বয় করা প্রাকৃতিক সিস্টেমে ভারসাম্য বজায় রাখতে মানুষের ভূমিকা নির্ধারণ করছে, অনুশীলন বইয়ের 88 পৃষ্ঠা। প্রাকৃতিক সিস্টেমে ভারসাম্য বজায় রাখতে দায়িত্বশীল ভূমিকা নিচ্ছে, অনুশীলন বইয়ের 88 পৃষ্ঠা। তারপরেরটা 88 পৃষ্ঠায় আছে, যেটা কি বৈজ্ঞানিক তত্ত্বসমূহ কীভাবে মানব সভ্যতার ক্রমবিকাশে সহায়ক হয়েছে তার সপক্ষে যুক্তি দিচ্ছে। এরপর আসো আমরা হচ্ছে আরেকটা অভিজ্ঞতা চলে যাই, অভিজ্ঞতা 8, বিন্দু থেকে মহাবিশ্ব। প্রথম পিআইটা হচ্ছে বিভিন্ন সজীব বা অজীব বস্তুর গঠনের প্রক্রিয়া ব্যাখ্যা করছে, এটা আছে অনুসন্ধানী বইয়ের 3 নং অধ্যায় পড়ে প্রতিফলনমূলক আলোচনা ও প্রশ্নোত্তর। এরপর আছে বিভিন্ন সজীব বা অজীব বস্তুর অন্তর্নিহিত গঠনের মধ্যে সাদৃশ্য ব্যাখ্যা করছে, এটা আছে অনুসন্ধানী পাঠ বইয়ের 3 নং অধ্যায়। তারপর আছে কোনো নির্দিষ্ট বৈজ্ঞানিক তত্ত্ব কিভাবে তথ্য প্রমাণ বা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে তা ব্যাখ্যা করছে। এরপর বৈজ্ঞানিক তত্ত্বসমূহ কীভাবে মানব সভ্যতার ক্রমবিকাশে সহায়ক হয়েছে তার সপক্ষে যুক্তি, এটা হচ্ছে অনুসন্ধানী পাঠ বইয়ের 3 নং অধ্যায়।
পড়ে তার প্রতিফলনমূলক আলোচনা ও প্রশ্নোত্তরগুলো করতে হবে, ঠিক আছে? তো এভাবে করে তোমাদের আর কি মূল্যায়ন কাজগুলো হবে। তো তোমরা জানো তোমাদের হচ্ছে 7 জুলাই থেকে যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক সামষ্টিক কার্যক্রম মূল্যায়ন শুরু হবে, তো এই জন্য তোমাদের এখানে কিভাবে কোন অধ্যায় থেকে কোন পৃষ্ঠা পড়তে হবে কোন পিআই এর জন্য, তো এই জন্য কী দেখে তোমাদের পারদর্শিতা এই ছকটা মাত্রাগুলো দেওয়া হবে সেগুলো এখানে ডিটেলসে দেওয়া আছে। তো সবগুলো এখানে দেখালাম, তোমরা হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা এখান থেকে দেখে তোমরা হচ্ছে বই থেকে সে পড়াগুলো কিন্তু পড়ে ফেলতে পারো এবং কার্যক্রমগুলো সম্পন্ন করতে পারো। তো এইভাবেই তোমাদের মূল্যায়নগুলো কিন্তু আর কি অ্যাকচুয়ালি করা হবে। তো এই ছিল বিজ্ঞান বিষয়ক আলোচনা। পরবর্তী ভিডিওগুলোতে আমরা হচ্ছে তোমাদের ধীরে ধীরে সবগুলো বিষয়েরই এভাবে করে ভিডিও তৈরি করে দিয়ে দিব, তোমরা আমাদের চ্যানেলে দেখতে পাবে। তো শিক্ষার্থীরা, এই যে তোমাদের বইটা আছে অনুশীলন বই, অনুশীলন বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের প্রতিটা পৃষ্ঠার কিন্তু এটা নমুনা উত্তর বা সমাধানগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।